মিছিল হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ততার, মায়েদের অধিকার পাওয়ার যে আনন্দ, সেই আনন্দ উচ্ছ্বাস ব্যক্ত করার মিছিল আজকে। যেভাবে আমরা দেখলাম একটা কেন্দ্র সরকারের বাজেট যেখানে বাংলাকে বঞ্চনা করা হলো, বাংলার মায়েদের জন্য, বাংলার কৃষক সমাজের জন্য, বাংলার ছাত্র সমাজের জন্য, যুবক যুবতীদের জন্য কেন্দ্র সরকারের একটা দিশাহীন বাজেট। এবং পরিবর্তে আমরা দেখতে পেলাম রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকারের যে বাজেট, যেখানে মহিলাদের উন্নয়ন করার জন্য, মহিলাদেরকে স্বনির্ভরতার শিখরে পৌঁছে দেওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডার যেভাবে যুগান্তকারী একটা বিপ্লব নিয়ে এসেছে, সেই লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ আবারও পাঁচশো টাকা বাড়ানো হলো। যারা হাজার টাকা পেত তারা পাঁচশো টাকা, যারা বারোশো টাকা পেতেন তারা সতেরোশো টাকা পাচ্ছেন। তারই একটা আনন্দের বহিঃপ্রকাশ পুরুষতান্ত্রিক সমাজে, এই সমাজতান্ত্রিক ব্যবস্থায় মহিলারা যে এগিয়ে চলার দিশা খুঁজে পেয়েছেন, আজকে এই মিছিলে প্রত্যেকটা কর্নার থেকে সেই আনন্দ উচ্ছ্বাসই একদম পরিস্ফুট হচ্ছে পরিষ্কারভাবে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে পশ্চিমবাংলায়, মামাটি মানুষের সরকার, সেই সরকারের কালকে অন্তর্বর্তীকালীন যে বাজেট হয়েছে, সেই বাজেটে যেভাবে জনমুখী বাজেটের রূপ নিয়েছে, যেভাবে সমাজের সর্বস্তরের মানুষের জন্য বাজেট পেশ হয়েছে, বিশেষত মায়েদের জন্য, বাংলার মায়েদের জন্য যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা করে বর্ধিত করা হয়েছে, স্বাভাবিকভাবে সেই আনন্দে আত্মহারা হয়ে বাংলার মায়েরা, মহিলারা, এই গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলারা আজকে একত্রিত হয়েছে হয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য আজকের আমাদের এই শিবপুর থেকে কামারপুকুর চটি পর্যন্ত আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করার একটা মিছিল।
বরাদ্দ হয়েছে বলে তার জন্য মিছিল। এসটি এসসিদের জন্য যে বারোশো টাকা বরাদ্দ ছিল পাঁচশো টাকা বাড়িয়ে সতেরোশো টাকা করা হয়েছে, আর হাজার টাকা বাড়ানো ছিল জেনারেলদের জন্য, তার জন্য পনেরোশো টাকা করা হয়েছে। আমরা আনন্দে সকলে গোঘাটবাসী একসঙ্গে মা বোনেরা এই মিছিল করতে বেরিয়ে পড়েছি, রাস্তায় নেমেছি। তারপরে সামনে বিধানসভা নির্বাচন, দুটো হাতকে আমরা শক্ত করতে পারি তার জন্য আমরা এই পথে নেমেছি। মিনতি সাঁতরা, গোঘাট টু মহিলা প্রেসিডেন্ট। আমার সব সমস্ত গোঘাট ব্লকের নেতৃত্ব, মহিলা নেতৃত্ব, মাতা সবাই একসঙ্গে আমরা রাস্তায় নেমেছি।
মহিলাদের সম্মান দিচ্ছে।
এই তাই তো বলি, মমতা দি জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই লক্ষ্মীর ভান্ডারে এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই পাঁচশো টাকা বাড়ালো কে? এই লক্ষ্মীর ভান্ডারে। এই তাই তো বলি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মমতা দি জিন্দাবাদ। এই মায়েদের লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা বাড়ালো কে? এই বাজেটেতে লক্ষ্মীর ভান্ডার বাড়ালো কে? এই মায়েদের সম্মান দিল কে? এই সমাজে এগিয়ে দিল কে? এই মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে এগিয়ে চলো, মায়েরা তোমার সাথে আছে। এই মমতা দি এগিয়ে চলো, গোঘাট তোমার সাথে আছে। এই মমতা দি, এই মমতা দি এগিয়ে চলো, পশ্চিম পাড়ার সাথে আছে। এই মমতা দি এগিয়ে চলো, বদন, এই মমতা দি এগিয়ে চলো, হাজিপুরের সাথে আছে। এই মমতা দি এগিয়ে চলো, মন্দারণের সাথে আছে। এই মমতা দি এগিয়ে চলো, বেগাই তোমার সাথে আছে। এ তাই তো বলি, মমতা দি জিন্দাবাদ, এই গ্রাম বাংলার ঘরের মেয়ে মমতা দি জিন্দাবাদ। এই এই মায়েদের সম্মান দেয় মমতা দি জিন্দাবাদ, এই লক্ষ্মীর ভান্ডার জিন্দাবাদ, এই লক্ষ্মীর ভান্ডার।